আজ ও আগামীকাল তুমুল বৃষ্টি, তোলপাড় হবে এগারোটি জেলা। টানা সাত দিন এই জেলাগুলিতে প্রবল দুর্যোগের সতর্কতা। বর্ষার শেষ ভাগে দুর্যোগ থেকে রেহাই নেই। প্রবল বৃষ্টিতে আবারও টালমাটাল হবে বাংলা। চলতি সপ্তাহে উত্তর থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। একাধিক জেলায় অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আরও বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনার জেলার নতুন নতুন খবরগুলি সবার আগে পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন এবং কমেন্টে আপনার জেলার নামটি লিখে দেবেন। আবহাওয়া দপ্তর জানিয়েছে, মৌসুমী অক্ষরেখা উত্তরবঙ্গের ওপর হিমালয়ের পাদদেশে অবস্থান। উত্তর বাংলাদেশে রয়েছে ঘূর্ণিবর্ত, এর টানে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে রাজ্যে। চলতি সপ্তাহে আবারও দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জারি রয়েছে সতর্কতাও। আবারও জলমগ্ন হতে পারে বিস্তীর্ণ এলাকা। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও প্রবল দুর্যোগপূর্ণ আবহাওয়ার দুর্ভোগ আবারও বাড়তে পারে। ভারী বৃষ্টির কারণে উত্তরবঙ্গের সব নদীর জলস্তর বাড়বে। তিস্তা, তোরসা, জলঢাকা নদীতে জলস্তর বাড়বে। নিচু এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনাও রয়েছে। দার্জিলিং, কালিম্পংয়ের পার্বত্য এলাকায় ধস নামার আশঙ্কাও রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশাপাশি থাকবে। গতকাল শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস। আজ দিনভর আকাশ মেঘলা থাকবে। দফায় দফায় বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়ায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই ছয় জেলায় সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। বাকি সব জেলায় আজ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। সব জেলাতেই আজ হলুদ সতর্কতা জারি করা রয়েছে। আগামীকাল মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জারি রয়েছে হলুদ সতর্কতা। পাশাপাশি কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে দফায় দফায় ঝোড়ো হাওয়া বইতে পারে। শুক্রবারের পর থেকে টানা পাঁচ দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলায় প্রবল দুর্যোগের সতর্কতা জারি করা হয়নি, তবে একটানা বৃষ্টি চলবেই। চলতি সপ্তাহে জুড়েই কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আজ উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করা রয়েছে আবহাওয়া অফিসের তরফে। কুচবিহারে ভারী বৃষ্টি হলুদ সতর্কতা রয়েছে। মালদা ও উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দফায় দফায় ঝোড়ো হাওয়া বইতে পারে এই তিন জেলায়। জারি রয়েছে হলুদ সতর্কতা। আগামীকাল দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জারি রয়েছে হলুদ সতর্কতা। শনিবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুধুমাত্র আলিপুরদুয়ার, কুচবিহার ও জলপাইগুড়িতে। রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কুচবিহারে। আগামী সোমবার আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে জারি রয়েছে কমলা সতর্কতা। পাশাপাশি দার্জিলিং, কুচবিহারে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা রয়েছে। আগামী মঙ্গলবার ও বুধবারও দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা রয়েছে আবহাওয়া অফিসের তরফে। আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা রইল আবহাওয়া দপ্তরের তরফে। হিমালয়ের পাদদেশে অবস্থান করা মৌসুমী অক্ষরেখা ও বাংলাদেশের ওপরে তৈরি হওয়া ঘূর্ণিবর্তের কারণে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করছে রাজ্যে, যার ফলে গত কয়েকদিন বিরতির পর আবারও দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে উভয় ক্ষেত্রেই বৃষ্টির পরিমাণ উল্লেখযোগ্য বৃদ্ধি পেয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামীকাল কয়েকদিন রাজ্য জুড়ে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দাপট চলবে। বিশেষ করে দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। অন্যদিকে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে জারি রয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কতা। এর ফলে তিস্তা, তোরসা, জলঢাকা সহ অন্যান্য নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। পার্বত্য এলাকা যেমন কালিম্পং, দার্জিলিং ধস নামার আশঙ্কাও থাকছে।